নতুন বছরে কি অফার থাকবে?
নতুন বছর উপলক্ষে ভাই আপনার ভিডিও সবসময় জানি যে সবাই দেখে, কারণ আপনি অনেক জনপ্রিয়। তো নতুন বছর উপলক্ষে যারা আমাদের কাছ থেকে 20,000 টাকার পণ্য কিনবে তাদের জন্য একটি মোবাইল ফোন গিফট থাকবে।
মানে 20,000 টাকার পণ্য নিলে মোবাইল ফ্রি।
জি, Mobile free,
আচ্ছা, এটা একটা বাটন মোবাইল ফ্রি দিবেন।
একটা বাটন মোবাইল ফ্রি দেব।
আচ্ছা, আর কেউ যদি 50,000 টাকার পণ্য নেয়
50,000 টাকার পণ্য যদি কেউ নেয় তাহলে আমাদের তো রেগুলার প্রাইসই থাকবে। তো এই নতুন বছর উপলক্ষে তাদেরকে একটা আমরা touch phone, Android phone gift করে দেব দোকানের পক্ষ থেকে।
Android phone gift করবেন। আচ্ছা, ওকে। আর এরপরে আর
আর যদি কেউ 1 লাখ টাকার পণ্য কিনে তাহলে তাকে আমরা একটা মানে একটা কোয়ালিটি সম্পূর্ণ একটু দামি একটা অ্যান্ড্রয়েড ফোন দেব।
আচ্ছা, ওকে, ঠিক আছে, এই পর্যন্ত আজকে থাকুক। এর বেশি নিলে আপনি একটা যদি পণ্য না নেন তাহলে একটা ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন, ওই প্রাইস মূল্যটা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট দেব। জি
ধরেন আপনি 2 লাখ টাকার পণ্য নিলেন, দুইটা স্মার্টফোনের টাকা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Dhaka Gulistan Sundarban square super মার্কেটের মদিনা এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। আমার ভিডিওগুলো থাকে তাদের জন্য যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন পাইকারি দামে। দেখা যায় যেই মালামাল আপনার এলাকা পর্যায়ে 1 লক্ষ 2 লক্ষ টাকা বিল চলে আসে, সেই 1 লক্ষ টাকার মালামাল আপনি এই দোকানে আসলে 60,000 বা 70,000 টাকা নিতে পারবেন। আপনার 40 থেকে 30,000 টাকা আপনার সেভ হবে কেনাকাটায়। তো আপনাদের জন্যই এই ভিডিওগুলো থাকে, আপনারা অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। আর এই দোকান থেকে আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য, এখানে কোয়ালিটিফুল কিছু কালেকশন আপনি পাবেন, সেটা হলো তার, গ্যাং সুইচ এবং মাল্টিপ্লাগ। আমি আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করব এই শপের যিনি ওনার নয়ন ভাইয়ের সাথে। তো নয়ন ভাই আমার সাথেই আছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
ভাই, এখানে আসার পর সত্যি মন ভালো হয়ে গেছে, বিশেষ করে আপনার গ্যাং সুইচের কালেকশন দেখে। মানে কাস্টমার যে একবার হাত দিয়ে ধরবে সে আর রাখবে না, সে নিয়ে যাবে। এবং তারের যে কোয়ালিটি এবং যে প্রাইস, অন্যান্য তারের তুলনায় কোয়ালিটিও ভালো, প্রাইসটাও কম। আপনার দোকান ভর্তি ইলেকট্রিক মালামাল। আমি ডিটেল জানবো, তারপর একটু আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করবেন, কিভাবে সহজে আপনার প্রতিষ্ঠানটা ভিজিট করবে।
আমার দোকান হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচে, হানিফ ফ্লাইওভারের এখানেই আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 4 নাম্বার গেট, দোকান নাম্বার 212 নাম্বার, একদম গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশের দোকান।
আচ্ছা, রাইট। আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ভাইদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দিবেন। ভাইয়া, আপনার এখানে ইলেকট্রিক জগতের এমন কোনো পণ্য নাই যেটা পাওয়া যায় না, সবই আছে।
জি
এরপরে স্পেসিফিক কিছু আইটেমের উপর আপনি ফোকাস দেন, সেই আইটেমগুলো কি কি?
জি, আমাদের প্রায়, আমি সবসময় বড় বড় বলে থাকি যে আমাদের প্রায় 2000-এর উপর আইটেম আছে। আমাদের আইটেম, সব আইটেম তো আর দেখানো সম্ভব না, তো আমি অল্প সময়ের ভিতরে কিছু আইটেম কাস্টমারকে ধারণা দিচ্ছি যাতে।
না, এটা অসম্ভব। রাইট। বিশেষ করে ভাইয়া কি আপনাদের কাছে তিন ক্যাটাগরির মানুষ আসে, এক ক্যাটাগরি হলো তারা বিজনেস নতুন ভাবে শুরু করবে, তারা আসে।
হ্যাঁ জি
দ্বিতীয়ত হলো যারা বাসা বাড়ির জন্য মালামাল নিবে তারা আসে।
জি
অনেকে আছে যে পুরাতন ব্যবসায়ী, তারা আসে।
জি।
এখন আমি বেশি ফোকাস করি হলো যারা বাসা বাড়ির জন্য মালামাল নিবে তাদেরকে। তো তাদের জন্য আপনার এখানে কি কি সুযোগ সুবিধা থাকবে?
বাসা বাড়ির জন্য যারা মালামাল নিতে চান, সুযোগ সুবিধা হলো এটাই যে আপনি এলাকায়, মহল্লায় বা যে কোনো জায়গায় ডিলার থেকে মাল ক্রয় করবেন, যে পণ্য ক্রয় করতে আপনার 1 লক্ষ টাকা লাগবে, আমি আশা করি সেটা আমাদের এখানে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা নিতে পারবেন।
তাই?
জি।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
তো আমাদের এই যে এই কেবল দিয়ে দেখাচ্ছি, যেমন আমরা বিআরবি ডিস্ট্রিবিউটর ডিলার আর কি, তো আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা বিআরবি কেবলটা সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ডিলার, ওকে, বিআরবি। সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে অন্য জায়গায় যত ডিসকাউন্ট আছে তার চেয়ে 1% কম আপনি দিবেন।
সর্বোচ্চ ডিসকাউন্টে যেমন ইনশাল্লাহ 1% কম দেবই সর্বোচ্চ।
মানে বিআরবি তার পুরো মার্কেট জাস্টিফাই করে আসবে, এসে বলবে যে ভাই আমি সর্বোচ্চ পার্সেন্টেজ এটা পাইছি,
হ্যাঁ জি হ্যাঁ, সে যতই পাক, আমি একবারে শোরুম থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একদম কাস্টমার সাথে নিয়ে আমি মাল এনে দেব, আমি 1% হলেও বেশি দেব।
বেশি দিবেন, ফাইন।
জি, এটা গ্যারান্টি একবারে।
আচ্ছা, গ্যারান্টি, হ্যাঁ।
এখন এর পাশাপাশি আমাদের একটা কেবল আছে, নিজস্ব কেবল।
হুম
এটা অনেকে যারা একটু চিপ প্রাইজে খুঁজতেছেন যে ভালো মাল আমি একটু চিপ প্রাইজে নিতে চাই, তাদের জন্য আমাদের এই রিয়েল কেবলটা।
হুম হুম হুম।
এটা আপনার অরিজিনাল ফায়ার প্রুফ এবং 100% তামা, ঠিক আছে?
আচ্ছা, এটা যে 100% তামা, এটা আমরা কিভাবে বুঝবো যে এটা আপনি 100% তামা দিচ্ছেন?
তামা, হ্যাঁ। এটা আমি বুঝাবো যে অরিজিনাল তামা কিভাবে আপনি বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এটাকে পরীক্ষা করার জন্য এই যে এখানে আমাদের একটা ব্লেড আছে, আমি এটা ঘষবো, ঠিক আছে?
হুম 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 হুম।
যদি এটা তামা না হয় তাহলে এটা অ্যালুমিনিয়াম হয়, তাহলে ভিতর থেকে সাদা বের হয়ে আসবে,
আচ্ছা, এটা যদি তামা না হতো তাহলে এখন সাদা হয়ে যেত।
সাদা হয়ে যেত। এবং যদি এটা আপনার অ্যালুমিনিয়ামও না হয়, যদি কোনো লোহা মিক্স করে, সেক্ষেত্রে চুমুকে সেটাকে আকর্ষণ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তামা হলে ম্যাগনেট ফ্রি থাকবে, আর যদি তামা না হয় তাহলে ম্যাগনেট ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট ধরবে না তামা না হলে, ধরবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তামা না হলে ম্যাগনেট ধরবে না, তামা হলেও তো ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ, তামা হলে আর কি ম্যাগনেট করবে না।
তামা হলে কি ম্যাগনেট ধরে?
আর যদি তামা না হয়, যদি আপনার ওই লোহা মিক্স থাকে তাহলে ম্যাগনেট ধরবে।
করবে না, তামা না হলে ধরবে, ম্যাগনেটটা ধরবে, রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা আপনাকে বুঝিয়ে দিলাম।
হুম,
এবং আমি আরেকটা জিনিস আপনাকে বোঝাতে চাই, যে আমার কাছে ডিএসএলআর আছে, যে এখানে আপনার যদি সহজ আপনি বুঝতে পারবেন সংক্ষেপে আর কি, যেমন এই যে এই প্রোডাক্টটা দেখতে হুবহু তামার মতোই, ঠিক আছে, কিন্তু এটা ঘষা দিলে আপনার দেখবেন সাদা বের হয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই যে সাদা বের হয়ে গেছে,
এই দেখেন, এই যে অরিজিনাল তামা চেনার উপায় দেখেন, ঘষার সাথে সাথে কিন্তু আপনার সাদা হয়ে গেছে, দেখেন, এই দেখেন সম্পূর্ণ সাদা হয়ে গেছে, মানে এটা অরিজিনাল তামা না, এটা 2 নাম্বার।
সাদা হয়ে গেছে। এবং এটা আপনি যদি আপনি আগুনে টেস্ট করেন, দেখবেন যে এটা নরম হয়ে বাঁকা বাঁকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল তামা চেনার উপায় দেখেন, এই যে দেখেন গলে পড়ে যাচ্ছে, দেখেন দেখেন, রাইট, হুম হুম,
একটু টেস্ট করলে দেখবেন যে নরম, এই যে বাঁকা হয়ে গেছে, এই যে দেখছেন। এই জন্যই আপনার আমি দেখাই দিলাম কাস্টমারকে যে আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আসলে অরিজিনাল প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
রাইট,
আর আপনি তামা দেখেন, তামা দেখেন, এই যে আমি তামাটা দেখাই, এই রিয়েল কেবল দেখেন, আপনি যতই ধরে রাখেন কোনো সমস্যা হবে না।
হুম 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 হুম, রাইট, এই দেখেন, হুম কিচ্ছু হবে না, রাইট।
এটা আপনি সারাদিন ধরে রাখলেও এটা আপনি কিচ্ছু হবে না, এটা গলবেও না, পুড়বে না, শুধু কিচ্ছু হবে না, এটা একবারে যেমনটা ঠিক তেমনই থাকবে, ঠিক আছে?
হুম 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 তা মনে থাকবে, ফাইন, বুঝতে পেরেছি।
তো এটা আজকে হ্যাঁ, কারণ অনেকে আইসা তামার দাম দিয়ে, ঠিক আছে, একটু রেট বেশি একটু কমের জন্য অ্যালুমিনিয়াম প্রোডাক্ট নিয়ে যাচ্ছে।
এটা হলো অরিজিনাল তামা চেনার উপায়। 2 নাম্বার মালটা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, এই জন্য আমি আজকে দেখাই দিলাম যে আপনারা কিভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আমাদের থেকে নেবেন।
নিবেন। আচ্ছা আপনার,
আপনার বিআরবি না হলেও যদি কম রেটে নিতে চান তাহলে আপনার এইভাবে পরীক্ষা করে আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ, 1.3টা কত বিক্রি করে?
এটা 100 বছরের কিছু হবে না, গ্যারান্টি ওয়ালা প্রোডাক্ট।
1.3-তে কি কত সেল প্রাইস কত?
আমাদের প্রাইস হচ্ছে 3300 আপনার 45 টাকা এমআরপি প্রাইস।
আচ্ছা,
তো আমরা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটা 50% ডিসকাউন্ট করে দেবো।
50% ডিসকাউন্ট, 1600 টাকার মতো আসে, 1600 সামথিং।
জি, মানে যা রেট আছে এমআরপি তে তার অর্ধেক প্রাইস,
আচ্ছা, তাহলে 1.3 দাম আসবে আপনার এমআরপির অর্ধেক, মানে এটা বাংলাদেশে অন্যান্য যে ব্র্যান্ড আছে তার চেয়ে কম।
অর্ধেক। হ্যাঁ, এমআরপি প্রাইসও তার চেয়ে কম এবং ওর থেকে 50% ডিসকাউন্ট।
মানে ভেঙে দিতে যাচ্ছি, বাংলাদেশের টপ লেভেলে যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের সাথে আপনার কোয়ালিটি একদম সেম, বাট প্রাইসটা কম।
হ্যাঁ জি, প্রাইসটা অনেক কম।
আচ্ছা ওকে, এই হলো তারের বিষয়।
হ্যাঁ, তারের বিষয়।
সব সাইজের তার আছে আপনার এখানে।
হ্যাঁ, আর হ্যাঁ, সব সাইজের তার একদম A to Z building করার জন্য যা লাগে।
আচ্ছা ওকে, A to Z আছে, ফাইন, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে আছে হলো গ্যাং সুইচ।
এখন আমাদের এখানে একটা গ্যাং সুইচ দেখেন, গ্যাং সুইচ তো সবাই আপনার ব্যবহার করতেছে এবং বিভিন্ন আমাদের এখানে একটু দেখেন, ক্যামেরাটা দেখেন, আমাদের এখানে অনেক ধরনের গ্যাং সুইচ আছে, ঠিক আছে, বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে।
হুম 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 আচ্ছা দেখেন, হুম ওকে,
তো অনেকে আইসা বলে যে একটু দামি সুইচ বা ভালো সুইচ, কোয়ালিটিফুল সুইচ আমার দরকার, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমাদের এখানে মিডিয়াম প্রাইসের ভিতরে দেখেন আমাদের কোয়ালিটি গুলো একদম 100% এগুলো কপারের,
হুম এটা 100% কপার। আচ্ছা
এবং এগুলো আপনি মনে করেন চমৎকার টেস্ট করতে পারবেন, একটাও ধরবে না, ঠিক আছে।
হুম, একটাও ধরবে না। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো আপনার 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট।
20 বছরে যতবার নষ্ট ততবার নতুন,
হ্যাঁ, যতবার নষ্ট হবে আমরা নতুন দেবো, কিন্তু এটা নষ্টই হবে না, গ্যারান্টি, নষ্টই হবে না।
এটা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দেখেন,
এবং এটার যে স্মুথ এবং যে কোয়ালিটি, এই কোয়ালিটি এই মানে খুবই কম আছে, অ্যাভেলেবেল খুব কম, ঠিক আছে।
হুম হুম রাইট, বুঝতে পেরেছি ভাই।
আর আমার কাছে এমনি কম দামি বহুত ধরনের মাল আছে, আপনারা প্রাইস আপনার ইয়ে অনুযায়ী নিতে পারবেন আর কি আপনার।
হুম, নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আমাদের এখানে আমরা সারা বাংলাদেশে যে নতুন নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন বা করতেছেন তাদের জন্য আমাদের সমস্ত ইলেকট্রিক কম দামি বেশি দামি সব ধরনের মালামাল আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে একটা হোল্ডার আছে, এখন যে শীতের সিজন দেখেন কত হেভি একটা হোল্ডার।
হুম হুম আচ্ছা,
এগুলো আপনি মনে করেন 200 ওয়াটের বাল্ব ফার্মের জন্য অনেকে নিতে চায় লাগানোর জন্য, এটা গলে যায়, কিন্তু এটা গলবে না।
হুম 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 হুম
আপনি 1000 বার লাগাইলেও এটা বাঁকা হবে না, অনেক হেভি, জ্বলবে, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে টানা টানা 24 ঘন্টা জ্বলবে, মানে গলে গেলে আপনার
গলে গেলে চেঞ্জ সাথে সাথে, গলবেও না এবং অনেক হেভি এই জিনিসটা।
চেঞ্জ। ওকে, বুঝতে পারছি,
এই যে রিংটা থাকে পাতলা, অনেক মোটা, ঠিক আছে।
অনেক হেভি, রাইট। ওকে,
তো এরকম এই যে সুইচ আছে, এগুলো 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট guarantee.
5 বছর রিপ্লেস গ্যারান্টি, প্রাইস কত?
এটা প্রাইস মাত্র পরে আপনার 11 টাকা পিস, Replacement guarantee.
11 টাকা, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। এরপরে যেটা বলছিলাম যে মাত্র 11 টাকায় আপনি এটার কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, তারপরে এই যে এগুলো সম্পূর্ণ পিতলের টুপিন প্লাগ, অনেকের প্লাগ টিকে না, এগুলো মোটর টোটর, তারপরে যে অটো চার্জ দেয়, এগুলোর জন্য মনে করেন মোটর চালানোর জন্য, হেভি কাজ করার জন্য এগুলা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে রাইট,
এগুলা মনে করেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, গ্যারান্টি আছে 2 বছর। 2 বছরের ভিতরে যদি জ্বলে পড়ে যায় আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ফাইন। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমাদের এই রিয়েলের নামেই নিজস্ব একটা বাল্ব আছে আমাদের রিয়েল, এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি।
অনেকে মার্কেটে 50 টাকা 60 টাকা 6 মাসের নন গ্যারান্টি বাল্বই 6 মাসের গ্যারান্টিতে বিক্রি করে, এতে করে মানুষ অনেক হয়রানি হয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রাইস কত?
কিন্তু আমাদের এই প্রোডাক্ট আমি আগে বলে নিই, এই প্রোডাক্ট আপনার 100 পিসের ভিতরে 5 পিসের ফেরত আসবে না, মানে 100 পিসের ভিতরে আপনার হয়তো বড় জোর 2-1 পিস আসতে পারে, হ্যাঁ ফেরত আসে কিন্তু আসবেই না, আপনি হয়রানি হতে হবে না।
আচ্ছা, নষ্ট হবে না, নষ্ট হলে তো ফেরতই আসবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইস মাত্র 105 টাকা, এটা 285 টাকা মূল্য দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো 105 টাকা।
জি 105 টাকা, এটা 20 ওয়াট
আপনার কত ওয়াট এটা? 20 ওয়াট, 105 টাকা sell price.
Sell price,
price দেওয়া আছে হলো আপনার 300 টাকা, আপনার 200 টাকা বিক্রি করলে 95 লাভ।
300 টাকা। জি
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে এই যে অনেকে বাসায় আইপিএস আছে, রেগুলেটর টিকে না, খুব যন্ত্রণায় ভোগে, হ্যাঁ বারবার সমস্যা ভোল্টেজের কারণে কেটে যায়।
হুম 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 চেঞ্জ হয় যে বারবার, ভোল্টেজ চেঞ্জ হয়।
কিন্তু আমরা একটা এই যে আইপিএস রেগুলেটর দেখেন, এটা আইপিএস রেগুলেটর, এটা কারেন্টও চলবে এবং আইপিএস যখন থাকবে তখনও এটা প্রোটেকশন দেবে।
এটা হলো আইপিএস রেগুলেটর, রাইট।
এটার ভিতরে সেই ধরনের আইসি লাগানো আছে, এটা আইপিএসও কোনো সমস্যা হবে না এবং এটা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হলো আপনার 155 টাকা।
155 টাকা, 3 বছরের গ্যারান্টি।
এগুলা খুচরা মূল্য, খুচরা বিক্রি হয় 350 টাকায়, আমি দিতেছি 150 টাকায়।
আর আপনি দিচ্ছেন
জি Replacement guarantee.
150 টাকা, 3 বছরের replace guarantee. Fine. এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি হলো এই যে এখন তো সামনে ঈদের সিজন, রোজার সিজন চলে আসছে, অনেকে বড় বড় লাইট খুঁজতেছে, এই লাইটের জন্য, শোরুমের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, শোরুমের লাইট, শোরুম লাইট।
এই যে এগুলো দেখেন কত হেভি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এটা কত ওয়াট?
এটা 60 ওয়াট, এটা সম্পূর্ণ মেটাল বডি,
60 ওয়াটের একটা লাইট, সম্পূর্ণ অনেক অনেক ওয়েট তো।
হ্যাঁ ওয়েট এবং সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা,
এটা খুচরা মূল্য আছে 950 টাকা এবং আপনার খুচরা মূল্য কি মানে খুচরা বিক্রি করে এমনি এমআরপি দেওয়া আছে আরো বেশি, 1250 টাকা এমআরপি দেওয়া আছে।
হুম হুম। আর আপনার রেট
আমার রেট নিতে পারবেন মাত্র 630 টাকায়। হ্যাঁ, এবং 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি।
630 টাকা, 1 বছরের গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ, তারপরে
তো এইভাবে আমি আসলে আরো অনেক আইটেম আছে, আমি আরেকটা আইটেমে দেখাচ্ছি আপনাদের।
হুম হুম
তো এই যে মাল্টিপ্লাগ গুলো একটু দেখান।
এই দেখেন মাল্টি প্লাগ। হ্যাঁ
আমাদের কাছে মাল্টিপ্লাগ একবারে 30 টাকাতে শুরু করে 350 টাকা দামের পর্যন্ত মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইসে মাল্টি প্লাগ আপনার এখানে আছে।
হ্যাঁ, এবং আমাদের মাল্টিপ্লাগ গুলো এই যে দেখেন, এই কেবল গুলা, এগুলো সম্পূর্ণ কপারের, অনেকেরটা থাকে অ্যালুমিনিয়াম, হ্যাঁ আমাদের এটা তামার কেবল, কেবলটা তামার, এবং এগুলা 1 বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক আমরা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, কপার কয়েল, কপার, হ্যাঁ হ্যাঁ, তামার কেবল, 1 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 1 বছর। আমাদের 35 টাকাতে শুরু করে 30 টাকাতে শুরু করে 350 টাকা দামের মূল্যের আছে মাল্টিপ্লাগ, এগুলো সবগুলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, বুঝতে পেরেছি।
জি
এর বাহিরেও আমি আবারও বলছি, ইলেকট্রিকের এমন কোনো আইটেম নাই যে নাই।
জি
বাসাবাড়ির জন্য যে মালগুলো সবচেয়ে বেশি লাগে, তার, gang switch, circuit breaker holder, আপনারা কিন্তু ওনার এখানে আসলে পেয়ে যাবেন।
জি
দেখেন চায়না হোল্ডার, এটা যদি আপনার এলাকায় যান 120 থেকে 150 টাকা, আর ওনার এখানে আসলে মাত্র
চায়না হোল্ডার আছে বিভিন্ন ধরনের, আমাদের এখানে নিতে পারবেন অনলি 75 টাকায়।
অনলি 75 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন রাজকীয় হোল্ডার, চাইনিজ না এটা original?
China, original China.
Original China. এর বাহিরেও দেখেন এখানে কিন্তু তারের হিউজ কালেকশন আছে, এবার এই পাশে সব বাল্বের কালেকশন আছে, এখানে দেখেন হোল্ডার আছে, একদম দোকান ভর্তি আপনার কালেকশন।
ওই সাইডে বাল্ব আছে কম দামি। হ্যাঁ
তো আসলে অনেকে আছে প্রবাসী ভাই, বাংলাদেশে ওনার দেখা যায় তেমন কেউ নাই, ধরেন আপনার দোকানে এসে মাল নিয়ে যাবে, তো আপনার উপর কি বিশ্বাস রাখতে পারে কিনা যে আপনার কাছে অর্ডার দিলে একদম অরিজিনাল মালটা তার বাসায় পৌঁছাবে?
জি জি ভাই, এটা তো আসলে আমি এখানে এই আমাদের অনলাইনে পেজ আছে আমাদের দোকানের নামে। তো আজকে আমি প্রায় 5 বছর যাবত এভাবে অনেকে আমার থেকে প্রোডাক্ট নিতেছে। আশা করি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কেউ প্রতারিত হবেন না। আমরা এখানে আমার ব্যবসার বয়স 22 বছর, আমি বিজনেস করতেছি এখানে 22 বছর যাবত এই দোকানটাতেই, ঠিক আছে। আমার এখান থেকে কোনো পরিবর্তন হয় নাই। তো আমাদের এখান থেকে বিদেশ থেকে আর যেখানেই থেকে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের যারা অর্ডার করবেন, আমাদের যে প্রোডাক্টগুলো আপনার দেখাবো, যেটা অর্ডার করবেন আমরা সেটাই পাঠাবো এবং আমরা মাল আপনি হাতে পেয়ে আমাদের টাকা পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাগুলো আছে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। নয়ন ভাই খুবই ভালো লাগলো, খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন এবং আজকে যে বিষয়টা ক্লিয়ার করছেন আপনি তামা চেনার উপায়, এটা আসলে কেউ মাল কিনুক বা না কিনুক ভিডিও দেখলে তার উপকারে আসবে।
জি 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 হ্যাঁ, এটা 100% উপকার আসবে।
রাইট, আপনি কোথাও গিয়ে হ্যাঁ
আমি ভাই একটু আরেকটু কথা বলতে চাই। তো মার্কেটে অনেকে অনেক ধরনের ভিডিও দেয়, ঠিক আছে। আমি অনেকদিন যাবতই দেখি, অনেক ভিডিওই দেখি, কারণ ব্যবসায়িক রিলেটিভ যেহেতু ইলেকট্রিক, তো একবারে কম প্রাইস, যত কম প্রাইস দিতে পারে, মানে প্রতিযোগিতা কম প্রাইস কিভাবে দিয়ে মাল মানে বিক্রি করা যায়। আর অনেক দোকানদার ভাইয়েরা আছেন যারা নতুন দোকান দিচ্ছেন, দোকানের জন্য মাল নিবেন, ব্যবসা নতুন শুরু করছেন বা পুরানোই আছেন, তারা কি করতেছেন, একবারে নিম্ন স্তরের মালগুলা খুব কম রেটে নিয়ে যাচ্ছেন। এতে করে কি হচ্ছে, আপনি এলাকার মহল্লায়, পাড়া মহল্লায় যখন বিজনেস করেন, ব্যবসা করেন, তখন আপনার ব্যবসাটা আস্তে আস্তে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রাইট,
কারণ কম দামি প্রোডাক্ট কোনোদিন ভালো হয় না।
ভালো হয় না,
আপনি আমাদের এখানে আসবেন ভালো প্রোডাক্ট কম দামে নেওয়ার জন্য, আমরা মোটামুটি কম প্রাইস রাখবো আর কি, কম প্রাইস রাখবো এবং ভালো প্রোডাক্ট নেবেন, তাতে আপনার বিজনেস আস্তে দিন দিন বড় হবে, ভালো হবে।
রাইট রাইট, বড় হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।